চট্টগ্রামের আনোয়ারা উপজেলার সার কারখানা থেকে বহনকারী দক্ষিণ চট্টগ্রাম ট্রাক মালিক সমিতির উদ্যোগে ন্যায্য ভাড়া বৃদ্ধির দাবিতে মানববন্ধন করেছে ট্রাকের মালিক, ড্রাইভার ও শ্রমিকেরা।
মানতে হবে, মেনে নাও।
বুধবার ১৩ই আগস্ট সকালে উপজেলার শাহাদাতনগর এলাকায় দক্ষিণ জেলা ট্রাক মালিক সমিতির সিনিয়র সহসভাপতি নাসির মিয়ার সভাপতিত্বে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এখানে যারা গাড়ি চালায় তারা অবহেলিত। এর প্রেক্ষিতে আমরা গত 15 জুন প্রতিটা এখানে যারা ক্যারিং কন্ট্রাক্টর আছে তাদের কাছে আমরা আমাদের ন্যায্য গাড়ি ভাড়া দাবিতে আমরা তাদের কাছে চিঠি পৌঁছে দিই। তারা আমাদেরকে নানান টাল বাহানা, নানান অজুহাত দেখিয়ে অদ্যবধি কোনো সদুত্তর দেয়নি।
যে সার ক্যারিং তাদের জিম্মায় নিয়ে এই আমাদের ট্রাক মালিক এবং শ্রমিকদেরকে জিম্মি করে তারা আঙ্গুল ফুলি কলাগাছ হয়েছে।
বিগত 2013 লই এই যাবতে যারা ভাড়া বৃদ্ধি করার কথা ছিল, এই আজিজ এবং রনি এবং জাবেতের অনুসারীরা আমাদেরকে মামলা হামলা অনেক হুমকি দামকি এই ফেরিঘাটের মধ্যে দেওয়া হয়েছে।
মালিক আর ড্রাইভার দুমান বিশ, কিন্তু আরা আজ দীর্ঘদিন বহুত দিন হতে অসহায়, আরা কেয়ার কিছু হই না পারি।
আমরা গাড়ি চালাচ্ছি, এটা উপযোগী নয় এবং আমাদের গাড়ির পার্টসের বিভিন্ন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যে ভাড়া আমরা কন্ট্রাক্টর আমাদের দিচ্ছে, এ ভাড়ায় আমাদের গাড়ির কাজের এবং ড্রাইভারের বেতন, তেল এগুলো দিয়ে আমাদের মালিকের কিছু থাকে না।
এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ চট্টগ্রাম ট্রাক মালিক সমিতির প্রধান উপদেষ্টা বারাসাত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন। বিশেষ বক্তা ছিলেন উক্ত সমিতির সদস্য মোহাম্মদ আব্দুল করিম। এ সময় বক্তারা বলেন, বিগত ১৫ বছর যাবৎ আওয়ামী দোসরদের কাছে ট্রাক মালিক ও ড্রাইভার শ্রমিকেরা জিম্মি ছিল। গত ৫ আগস্ট সরকার পতনের পরে ড্রাইভার ও শ্রমিকরা আন্দোলন করলে এতে দক্ষিণ চট্টগ্রাম ট্রাক মালিক সমিতি ও প্রশাসনের সাথে বৈঠক হয়। ওই সময় সেখানে সিদ্ধান্ত হয়েছিল ট্রাক মালিক ও ড্রাইভার শ্রমিকদের ন্যায্য ভাড়া বৃদ্ধি করে দিবে ঠিকাদারেরা। কিন্তু এক বছর পার হয়ে গেলেও আওয়ামী দোসর ঠিকাদারেরা এখনও সেই বহাল তবিয়তেই রয়েছে। কিন্তু আমরা মালিক সমিতি প্রশাসনের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী ড্রাইভার ও শ্রমিকদের বেতন বৃদ্ধি করেছি। এ সময় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা ট্রাক মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহিদ হোসেন, মোহাম্মদ কাইসার, মোহাম্মদ দিলদার হোসেন, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ হাফিজ মিস্ত্রি, মোহাম্মদ সালাম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ শফি আলম, বাবুল হক, মোহাম্মদ ফরিদ সহ অনেকেই। Dainik Azadi news desk.